শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন হচ্ছে সকাল 6:30 বাজে, আর আজকে আমার মর্নিং ডিউটি আছে, তো আমি এখন রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। বাড়িতে আজকে রান্নাবান্না কিছু করিনি, আজকে সানডে, তো আমি পুজোটা করে দিয়েছি। আর রান্না কি হবে কিছু প্ল্যানিং নেই, মেবি হয়তো চিকেন টিকেন কিছু একটা হবে, কিন্তু সেটা আনা নেই বলে আমি এখন করতে পারবো না। এত ভোরবেলা চিকেন করলে ভালোও লাগবে না। তো আমি পুজোটা কমপ্লিট করে দিয়ে আর নিজের টিফিনটা গুছিয়ে নিয়ে এখন চলে যাচ্ছি অফিসে। আর এই যে আমার ছেলে আর বর এখনও ঘুমাচ্ছে, ওদেরকে আমি টাটা করে দিলাম, দিয়ে বেরিয়ে পড়লাম। অ্যাজ ইউজুয়াল এইসব করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে করে অফিস পৌঁছেছি। গিয়ে অফিসে সেরকম আজকে একটা কাজ ছিল না, সানডে, তারপরে এত গরম যে পেশেন্টরা খুব একটা বার হচ্ছিলো না। তো আমি বসে বসে সারাদিন ধরে নিজের খাবার টাবারগুলো খাচ্ছিলাম। তারপর একটার সময় ছুটি হয়ে যখন আমি বেরোলাম, ও মাই গড, মানে যে কী অবস্থা হয়েছে আমাকে দেখেই বুঝতে পারছো। এখানে মেট্রো স্টেশনে আমি ওয়েট করছি মেট্রোর জন্য। একে তো এই গরমের মধ্যে দাঁড়িয়েছি, তার মধ্যে মেট্রো আর আসছে না। দেখো ওই দিকের মেট্রো চলে এসছে, আবার একটু বাদে চলেও যাবে, কিন্তু আমাদের এদিকের মেট্রো আর আসছে না। আমি দাঁড়িয়েই আছি, দাঁড়িয়ে আছি গরমের মধ্যে। আর যে এখন যে ফ্যানের তলায় গিয়ে দাঁড়াবো সেটা তো পসিবল না, কারণ ফ্যানটাও তো গরম হাওয়া দেয়। তো বলতে বলতে অবশেষে আমার মেট্রো চলে এসছে, আর আমি চলে যাবো বাড়ি। বাড়িতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে আজকে ছেলেকে নিয়ে বিকালবেলা একটু বেরোবো। অনেক দিন না ওকে নিয়ে কোথাও বেরোনো হয় না, জানি এখন প্রচণ্ড গরম, কিন্তু তবুও ওর বাবা বলছিল যে চলো ছেলেকে নিয়ে একটুখানি বেরিয়ে আসি। তো দেখো ঘুম টুম থেকে উঠে সন্ধে টন্ধে দিয়ে আমি আবার রেডি হয়ে গেছি ছেলেকে নিয়ে বেরোবে বলে। আর এখানে ছেলেকে রেডি করছি। আর এখন আমি রেডি করছি হচ্ছে ব্যাগ। আগে যখন বিয়ের আগে বেরোতাম তো একটা স্লিং ব্যাগের মধ্যে একটা জলের বোতল, ওয়ালেট আর ফোনটা নিয়ে নিলেই হয়ে যেত, কিন্তু এখন আর স্লিং ব্যাগে কোনো কাজ হয় না, একটা বড় সড়ো ব্যাগ নিতে হয়। এখানে থাকে ছেলের জলের বোতল, আমাদের জলের বোতল, তারপরে ছেলের ওয়াইপসটা থাকে, কারণ যখন তখন যেখানে সেখানে হাত দিয়ে দেয়, তার জন্য ওয়াইপসটা নিতে হয়। তাছাড়া একটা এক্সট্রা রুমালও নিতে হয়। আগে তো আমি ডাইপারও নিতাম, এখন এই অল্প কিছুক্ষণের সময়ের জন্য বেরোলে আর ডাইপারটা নিই না। আগে ডাইপার নিতে হতো, তারপরে হচ্ছে এক্সট্রা জামা প্যান্ট ক্যারি করতাম যখন আগে বেরোতাম, কিন্তু এখন একটু যেহেতু বড় হয়ে গেছে, আর এই 1-1.5 ঘন্টার জন্য বেরোলে আর ওইগুলো আর নিতে লাগে না, মানে এক্সট্রা জামা কাপড় টামা কাপড় আর নিই না, শুধু এই কটা জিনিস নিলেই হয়ে যায়। ওয়াইপস, একটা রুমাল আর ওর জলের বোতল, আমাদের জলের বোতল, ব্যাস। আর তারপরে ছেলেকে এখানে রেডি করে দিলাম। ও তো এত ঘেমেছে, এত ঘেমেছে, ওর গা হাত পা তো এখন দুবার তিনবার করে মোছাতে হচ্ছে। আর তোমাদেরও বাচ্চাদের দুবার তিনবার করে গা মোছাতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু কারণ ঘাম বসার থেকে গা মুছিয়ে ফ্রেশ রাখা অনেকটাই ভালো। আর এখানে রেডি করেছি ওকে, ওই যে কাজলটা পরিয়ে দিয়েছি কপালে, ছোটোবেলায় তো ওকে পায়েও কাজল দেওয়া হতো, এখন সেটাই দেখাচ্ছে যে আমার পায়ে দিয়ে দাও। এখন কিলবিল কিলবিল করে অনেক কিছু বকতে শিখেছে, কী যে বকবক করে কিছুই তো বুঝে উঠতে পারি না, কিন্তু বলতে থাকে অনেক। কিন্তু ওর কথাগুলো যদি আমরা রেকটিফাই করতে পারি না, তাহলে ও তাড়াতাড়ি কথা শিখে যাবে, কিন্তু আমরা বুঝতেই পারি না যে ও কী কথা বলে।
তারপরে বেরিয়ে গেছি, কোথায় যাবো বুঝতে পারছিলাম না, এত গরম যে স্কুটি থেকে তো নামতে ইচ্ছে করছিল না, স্কুটিতে চললেই একটুখানি হাওয়া লাগছিলো। তারপরে এখানে এসে ওকে একটা মাঠে ছেড়ে দিয়েছি, কারণ ও তো আমাদের বাড়ির ওখানে একদম মাঠ ফাট কিচ্ছু নেই, ও তো মাঠ পায় না। আর আজকে দুজনেই আমরা বিকেলে বাড়ি আছি বলে তাই জন্য ওকে এখানে মাঠে ছেড়েছে। মাঠে কি আনন্দ পেয়েছে আমার ছেলে দেখো। আর ওখানে কয়েকটা বাচ্চা বল খেলছিল, মানে ব্যাট বল ক্রিকেট খেলছিল, ও সমানে তাদের বলগুলো দেখে দেখে দৌড়ে দৌড়ে যাচ্ছে। খুব মজা পেয়েছে মাঠে ছেড়ে দেবো, কিন্তু খুব গরম ছিল তো অন্য একদিন ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে আবার নিয়ে যাব। আর এই গরমের মধ্যে আমাদের তো বাইরের খাবার কিছুই খেতে ইচ্ছা করছিল না। অন্য সময় তো চা কফি খাই, বর বলছিল যে চা খাবে, আর আমি সকালবেলা অফিসে দুবার চা খেয়েছি, আমার চা খেতে ইচ্ছে করছিল এত গরমে। তো লাস্টে ঠিক করলাম আইসক্রিম খাবো, তো তারপরে গরমের জন্য আইসক্রিমটা ভালো লাগে খেতে, কিন্তু না অতিরিক্ত গরমে ঠান্ডা খাওয়া উচিত না, কিন্তু কী করবো খেতে তো ইচ্ছা হয়। দিয়ে আমরা অরুণ আইসক্রিম খেতে চলে গেলাম। আমি খেলাম ম্যাঙ্গো ভ্যানিলা ফ্লেভার, আর আমার বর খেলাম ম্যাঙ্গো ভ্যানিলা স্ট্রবেরি ফ্লেভার। আর আমার ছেলের রিয়াকশানটা দেখেছো, ওকে আইসক্রিম। তারপরে বাড়ি এসে ঝপঝপ করে একটুখানি কম তেলে পরোটা ভেজে দিলাম, দিয়ে আমার বর দেশি মুরগি দিয়ে আর পরোটা দিয়ে খেতে বসে পড়েছে। আর তারপরে ওর খাওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম চিকেন দিয়ে ভাত, কারণ আমি তো ভাত ছাড়া কিছুই খাই না, এত গরমে রুটি পরোটা খাওয়ার কথা ভাবতেই পারছি না। আমার ছেলেরও খাওয়া গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমাদের মতামত জানিও কীরকম লাগলো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট।